গত কয়েকদিনে দুটি হত্যাকাণ্ড আমাদেরকে যেমন ব্যথিত করেছে, তেমন হতাশ করেছে, আমাদেরকে ক্ষুব্ধ করেছে, আমাদেরকে বিদ্রোহী করে তুলেছে। ভালুকার গার্মেন্টস শ্রমিক দীপু দাস, তাকে পুড়িয়ে, মেরে, পুড়িয়ে, গাছে ঝুলিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছে এক ধরনের ধর্মান্ধ মানুষ। ধর্মের দোহাই দিয়ে তারা একজন জীবন্ত মানুষকে মেরে পুড়িয়ে দিয়েছে। যে ধর্ম শান্তির কথা বলে, যে ধর্ম মানুষের মানুষে সৌহার্দ্যের কথা বলে, যে ধর্ম অন্যের মতামতকে শ্রদ্ধা করার কথা বলে, সেই ধর্মের দোহাই দিয়েই এই হত্যাকাণ্ড চালানো হয়েছে। অপরদিকে ছোট্ট শিশুকে ঘরে তালাবদ্ধ করে সেই ঘর জ্বালিয়ে দিয়ে শিশু আয়েশাকে হত্যা করেছে। দুটি দুই ধর্মের মানুষ, কিন্তু হত্যার ধরন একই রকম। এই যে মানুষকে পুড়িয়ে হত্যা করা, নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা বা মানুষকে হত্যা করা কোনোভাবেই একটা সভ্য সমাজে কাম্য হতে পারে না। আমরা দেখছি বাংলাদেশে কিছুদিন থেকেই, এই ঘটনা আগেও ছিল, একদম ছিল না তা না, ধর্ম অবমাননার কথা বলে মানুষের উপরে অত্যাচার করা, সেই মানুষকে হত্যা করা, এটা প্রতিদিন বাড়ছে। গত 15 বছরের আওয়ামী শাসনেও আমরা এই ঘটনা দেখেছি এবং 5ই আগস্টের পর যেন এটা একটা মহামারীতে পরিণত হয়েছে। এর প্রধানতম কারণ সমাজে যে ধর্মীয় উন্মাদনা ছড়ানো হচ্ছে কিছু মানুষের পক্ষ থেকে এবং আইনের শাসনের তীব্র অভাব। কোনো হত্যার বিচার হচ্ছে না, কোনো হত্যাকারীদেরকে সেভাবে আইনের আওতায় আনা সম্ভব হচ্ছে না। তার ফলেই প্রতিদিন এই ধরনের হত্যাকারীরা, সন্ত্রাসীরা দিন দিন বেড়েই চলেছে। আমরা কোনোভাবেই এইরকম একটি সমাজ মেনে নিতে পারি না। এটা ডিসেম্বর মাস, আজ থেকে 54 বছর আগে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল একটা স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র, যেখানে মানুষের মানবিক মর্যাদা থাকবে। সেই মানসিক মর্যাদা নিশ্চিত করার লক্ষ্যেই এই যুদ্ধ সেদিন অনুষ্ঠিত করেছিল আমাদের পূর্বপুরুষরা। 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেখানে আমরা মানুষের মর্যাদা রক্ষা করতে পারছি না। মানুষকে মধ্যযুগীয় কায়দায় হত্যা করার এক নির্মম পাগলা খেলায় আমরা মেতে উঠেছি। আমি তীব্র নিন্দা জানাই এবং এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ আমরা একটা নতুন অনিশ্চয়তার দিকে, একটা বর্বর যুগের মধ্যে নিয়ে যাব। বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে এই সমস্ত ধর্মান্ধ মানুষের বিরুদ্ধে। এই যারা ধর্মকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা লোটার স্বার্থে, রাজনৈতিকভাবে সুবিধা নেওয়ার লক্ষ্যে এই ধরনের ধর্মান্ধতা ছড়িয়ে দিতে চায়। আরেকটি কথা বলা দরকার, যারা শুধু বাংলাদেশে এই ঘটনা ঘটাচ্ছে না, সারা বিশ্বে বাংলাদেশের যে ইমেজ, সেই ইমেজকে ধ্বংস করছে। বাংলাদেশকে একটি ধর্মীয় সাম্প্রদায়িক জঙ্গিবাদী ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ যারা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চায়, তাদেরকে সোচ্চার কণ্ঠে নিজেদের নিজেদের জায়গা থেকে হলেও আওয়াজ তোলা দরকার, প্রতিবাদ করা দরকার। আমরা যদি আজকে প্রতিবাদ করতে না পারি, এই হত্যাকাণ্ড একদিন আমাদের পরিবারের দিকে ধেয়ে আসবে, আমাদের বাড়িতে ধেয়ে আসবে, কেউ এটা থেকে রক্ষা পাবেন না। সে কারণেই সবারই প্রতিবাদ করা প্রয়োজন এবং আমি অবশ্যই অবশ্যই এই ধরনের সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি এবং ধর্মের নামে রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানাই।